সব সময় কথা শুনাই এরকম করলে কিন্তু আমি থাকতে পারবো না এরকম করে থাকো না তো কোনা যাব মা মা এমন কথা কইলে তো সহ্য করে থাকে এরকম করে তো আমার ফোঁসাটা করবে হবে মুই তো তো ভালো তুই চিন্তা কর না সব ঠিক আছে গো তোমার ভাত না হয়ে গেলে মাঠায় যা অর্জুন আর তোমার শ্বশুর এক ভাত দিয়ে আসবেন আমি এই গরমের মধ্যে রান্না করছি আবার রোদে গিয়ে ভাত দিয়ে আসতে পারবো না আপনি জান যে আবার চিহায়া তার আবার রোদের মধ্যে যেতে পারবে না মা তোমার এত কষ্ট ছিল তাও তুমি কিছু বলনি কি আর করব শাশুড়ি হলেও তো মা ওরকমই মেনে নিয়ে কষ্ট করে সংসার করেছি মা তুমি একদমই চিন্তা করো না এখন যুগ জামানা পাল্টে গেছে আগে তোমরা চিন্তা করেছো যে শাশুড়ি কেমন হবে আর এখন শাশুড়িরা চিন্তা করে বৌমা কেমন হবে বুঝলা বৌমা অনেক দিন তো হয়ে গেল তোমার সোনা গয়নাগুলো একদম উইথ কি সোনাগুলো তোমাক থুবা দেব ওগুলা দিন আর নাই মোর্ষণায় নাই থাকবে পারলে তোমার সোনাগুলো দাও মুই রেখে দিম ওলা কথা কোলে হবে না সোনাগুলো দাও তোমার সোনা দাও তো দূরের কথা তোমার বেটাও যদি সোনা হাত দেয় না হাত ভাঙে দিম কি hore কি দোচল মহিলার বাবা বিড়াল মতোই দশটা বাজে গেলে এখনো ঘুম থেকে উঠেনি ঘর বাড়ি ঝাড় দেওয়া নাই বাসন মাজা নেই যা উঠিবা ক আর কাজগুলো করবা সকাল বেলা উঠিনি কাজ করি না আমি কাজ করবো বাড়িতে লোক নাই আমাকে কি তোমরা কাজের লোক পাইছো আবার তুমি তোমার মা এসে অর্ডার করবে আবার যদি কোনোদিন আমাকে কাজের কথা বলতে আসো তো আমরা বুঝতেই আমি কি জিনিস মোর মুখ ভাঙি দেবো এত বড় তোরা হাসপাতাল দা দেখ beta তোর বই কত হাসপাতাল দা মোর মুখ ভাঙি দিবে তাই এর কিছু একটা ব্যবস্থা কর এই দিন দেখার জন্য তোকে বড় করেছো ও মাটার থেকে কি ঝগড়া করার জন্য মোক এনেছি আচ্ছা মা খালি ঝগড়া করি ফকি কিছু ঠিকটা বললি তো বেহা কি যে ভুল করিনি না মা কিছু কোয়ার না বউ কিছু কো মোর ম শুনের কোনো উপায় নাই উপায় পাই গেল মাল খাম মাল সব সবকিছু ভুলি যাম আর বিন্দাস থাকবা পারিম

ঘোর থাকি বার করে দিলে এখন হুম কেমন রান্না করছে এগুলো কি খাওয়া যায় তোমার না আমার সঙ্গে সবসময় বেটাব

কি পুতুল খেলা মনে করি বয়সে পড়াশোনা করিব না তখন বেয়া করার তাল এখন বেয়া করি সংসার করা কেমন ঝাল বাবা বুঝেক খেলা আমরা সংসার করিবা না